Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
ডরো মত, ভাগো মত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই কথা বলেছেন রাহুল গান্ধীর উদ্দেশ্যে। কেন? রায়বেরেলি আসন থেকে তিনি প্রার্থী হয়েছেন।
मैंने पहले ही बता दिया था कि शाहजादे वायनाड में हारने वाले हैं और हार के डर से जैसे ही वायनाड में मतदान समाप्त होगा वो दूसरी सीट खोजने लग जाएंगे। अब रायबरेली में खोज रहे हैं रास्ता। अरे डरो मत, भागो मत।
ওয়েনাড় থেকে তো অলরেডি তিনি প্রার্থী ছিলেনই, তারপরেও জল্পনা ছিল উত্তরপ্রদেশের এই দুটো আসন নিয়ে, অর্থাৎ আমেঠি এবং রায়বেরেলি। RAHUL GANDHI প্রতিবারই আমেঠি থেকে প্রার্থী হন। এইবার 2019 সালের নির্বাচনে হারের পরেই এবার জল্পনা ছিল যে তিনি কি এবারও আমেঠি থেকে প্রার্থী হবেন। দেখা গেল সব প্রেডিকশন ভেঙে তিনি রায়বেরেলি থেকে, অর্থাৎ তার মায়ের যে আসন, সোনিয়া গান্ধী যে আসন থেকে লড়তেন প্রতিবার, সেই আসন থেকে তিনি লড়ছেন। সেই কারণেই প্রধানমন্ত্রী বলেছেন শেহজাদা, অর্থাৎ CONGRESS এর যিনি মুখ রাজপুত্র, তিনি ভয় পেয়ে গেছেন এবং পালিয়ে রায়বেরেলিতে এখন জয়ের রাস্তা খুঁজতে গেছেন। আজকে আমরা আলোচনা করব এই দুটো উত্তরপ্রদেশের গুরুত্বপূর্ণ আসন নিয়ে। আমার সঙ্গে রয়েছে তনিষ্ঠা ভান্ডারী। তনিষ্ঠাদি, এই রায়বেরেলি এবং আমেঠি এত কেন গুরুত্বপূর্ণ? কেন গোটা রাজনীতির মহলে, মানে যবে থেকে ইলেকশন ডেট অ্যানাউন্স হয়েছে তবে থেকে সবার নজর কিন্তু এই দুটো আসনের উপরে রয়েছে, কিসের জন্য?
এই কেন্দ্রের দিকে। অথচ এই দুটো কেন্দ্রেই কিন্তু এত দিন ধরে CONGRESS অপেক্ষায় রেখেছিল সবাইকে। CONGRESS কিছুতেই প্রার্থী নাম ঘোষণা করছিল না। অবশেষে 3 মে প্রার্থীর নাম ঘোষণা হয়েছে,
একদমই যেদিনকে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ, সেই দিনকে CONGRESS প্রার্থী তালিকা ঘোষণা করলো।
সেই দিন নাম ঘোষণা হয়েছে। এবং মানে CONGRESS এর যারা কর্মী এবং ওখানকার যারা সাধারণ মানুষ এই দুই কেন্দ্রের, তারা প্রত্যেকেই কিন্তু অপেক্ষায় ছিলেন যে CONGRESS কার নাম প্রার্থী হিসেবে ঘোষণা করেন। এবং জাতীয় রাজনীতিতে প্রায় 543টা কেন্দ্র আছে আমাদের লোকসভায়, সেই 543টা কেন্দ্রের মধ্যে আমেঠি আর রায়বেরেলি দুটো অত্যন্ত চর্চিত নাম, কারণ এই দুটো কেন্দ্রই CONGRESS এর গড় বলে পরিচিত। আরও স্পেসিফিক্যালি বলতে গেলে গান্ধী পরিবারের গড়। গান্ধী পরিবারের সদস্যরা সঞ্জয় গান্ধী, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, RAHUL GANDHI, সোনিয়া গান্ধী, তারা কিন্তু মোটামুটিভাবে এই দুটো কেন্দ্র থেকেই বারবার ভোটে লড়েছেন। কিন্তু সমীকরণটা পাল্টে যায় গত লোকসভা নির্বাচনে, যখন আমেঠি থেকে RAHUL GANDHI হেরে যান স্মৃতি ইরানির কাছে। কিন্তু তখনও পর্যন্ত রায়বেরেলি ছিল সোনিয়া গান্ধীর হাতেই, কারণ গত লোকসভা নির্বাচনে সোনিয়া গান্ধী সেখান থেকেই জয়ী হয়েছেন, কিন্তু এবার তিনি রাজ্যসভায় চলে গিয়েছেন, ফলে এই আসনটা নিয়েও একটা জল্পনা ছিল। তাই এই দুই কেন্দ্র নিয়ে কিন্তু এবার 2024-এর লোকসভা নির্বাচনে বারবার কথা হয়েছে যে সত্যি কি গান্ধী পরিবারের কেউ লড়বে না, নাকি প্রিয়াঙ্কা গান্ধী লড়বে, নাকি প্রিয়াঙ্কা গান্ধীর হাজব্যান্ড যিনি রবার্ট বাড্রা তিনি লড়বেন, এরকম নানা জল্পনা হয়েছে। এবং 3 মে দুটো নাম ঘোষণা হয়েছে এবং তার মধ্যে সবথেকে যেটা সারপ্রাইজিং ব্যাপার সেটা হলো আমেঠিতে RAHUL GANDHI তো লড়ছেন না এবং সেই জায়গায় একদম নতুন এক প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে যিনি আগে কখনো নির্বাচনে লড়েননি, গান্ধী পরিবারের সদস্য তো নয়। ইপসা, আমরা আমেঠির কথা যদি বলি, আমেঠিতে সমীকরণটা মানে রাজনৈতিক বিশ্লেষকরা তো নতুন করে সমীকরণ ভাবতে বসেছেন,
একদমই হট করে প্রার্থীর নাম ঘোষণা হওয়াতে গোটা হিসেব নিকেশ এতদিন ধরে লোকসভা নির্বাচনে যে এই প্রার্থী এই আসনে দাঁড়ালে এত ভোটে জিততে পারেন, অর্থাৎ RAHUL GANDHI যদি আমেঠিতে দাঁড়ান তাহলে স্মৃতি ইরানিকে কি তিনি টেক্কা দিতে পারবেন, এই সমস্ত আলোচনা হচ্ছিল। হট করে 3রা মে CONGRESS যে প্রার্থী তালিকা প্রকাশ করলো তাতে দেখা গেল আমেঠি থেকে প্রার্থী হচ্ছেন কিশোরীলাল শর্মা। কে এই কিশোরীলাল শর্মা? তিনি পাঞ্জাবের লুধিয়ানার বাসিন্দা, কিন্তু আমেঠি বা রায়বেরেলির কাছে নতুন মুখ নন, কারণ বিগত 4 দশক ধরে তিনি এই আমেঠিতেই রয়েছেন, CONGRESS সক্রিয় কর্মী হিসেবে কাজ করছেন। এবং কিশোরীলাল শর্মার আরও একটা বড় পরিচয় হলো তিনি গান্ধী পরিবারের ঘনিষ্ঠ, অর্থাৎ গান্ধী পরিবারের নিজের কেউ যে আমেঠি আসন থেকে না দাঁড়ালেও তাদের ঘনিষ্ঠ কারোর হাতেই কিন্তু এই আসনের দায়িত্বভারটা ছেড়েছেন। এবং
কিন্তু মানে যতই ঘনিষ্ঠ হোক বা যতই CONGRESS এর বিশ্বস্ত সৈনিক তো অবশ্যই, না হলে এত গুরুত্বপূর্ণ একটা কেন্দ্র তার কেন্দ্রে তার উপর ভরসা করতেন না RAHUL GANDHI বা সোনিয়া গান্ধী। কিন্তু RAHUL GANDHI এই নামটার তো একটা আলাদা ওয়েট আছে, যেটা কিশোরীলাল শর্মা তাকে আলাদা করে চেনাতে হচ্ছে মানুষের কাছে, তিনি কে হয়তো সেখানকার মানুষজন চেনেন, কিন্তু জাতীয় রাজনীতিতে তো সেইভাবে তাকে সেইভাবে পরিচিত মুখ নয় বা হেভিওয়েট কোনো নেতাও নন।
একদমই
সেক্ষেত্রে কিন্তু এক অংশের প্রশ্ন থাকছেই যে তাহলে কি স্মৃতি ইরানির কাছে আবারও হার হতে পারে, এটা ভেবেই রাহুল গান্ধীদের এই সিদ্ধান্ত।
একদমই এইটা নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন তুলেছেন। এবং স্মৃতি ইরানি নিজেও রাহুল গান্ধীর এই যে প্রার্থীপদ ঘোষণা করা হয়েছে যে তিনি রায়বেরেলি থেকে লড়ছেন, তারপরে স্মৃতি ইরানি যিনি আমেঠি কেন্দ্রের প্রার্থী তিনি বলেছেন এতেই বোঝা গেল CONGRESS আগে থেকেই হার মেনে নিয়েছে, আমি এমনিতেই জিতে গেছি। অর্থাৎ তিনি কনফিডেন্ট যে কিশোরীলাল শর্মা তার কাছে হেরে যাবে। এবার এক্ষেত্রে CONGRESS কর্মীদের কথাটাও কিন্তু একটু দেখতে হবে, কারণ তারা সবাই বলেছেন যে তাদের অনেক প্রত্যাশা ছিল যে ওয়েনাড়ের পরে গতবারের নির্বাচনেও যেরকম হয়েছিল যে 19 সালেও RAHUL GANDHI ওয়েনাড় কেন্দ্র থেকে দাঁড়িয়েছিলেন এবং তারই সঙ্গে আমেঠি আসন থেকেও লড়েছিলেন। এবারও তাদের আশা ছিল যে একই বিষয়টা হবে যে ওয়েনাডের পরে RAHUL GANDHI আমেঠি থেকেই প্রার্থী হবেন। হট করে দেখা গেল তিনি রায়বেরেলিতে চলে গেলেন। তো CONGRESS কর্মীদের মধ্যে যে প্রত্যাশাটা জমা ছিল এবং আমেঠির সাধারণ মানুষদের মধ্যেও যে প্রত্যাশাটা এতদিন ধরে ছিল যে RAHUL GANDHI প্রার্থী হবেন,
একটা আশা তো ছিলই যে RAHUL GANDHI আসবেন, অন্তত গতবার হেরে গেলেও তিনি তো ভোটে লড়েছিলেন, সেখানে গিয়ে মানুষের সঙ্গে জনসংযোগ করতেন এবং দীর্ঘদিন ধরে সেখানে তিনি এমপি ছিলেন, ফলে CONGRESS কর্মীদের একটা আশা ছিল। এবং আমি দেখেছি বিভিন্ন সংবাদ মাধ্যমে সেখানকার CONGRESS কর্মীরা বলছেন যে কবে RAHUL GANDHI এখানে আসবে, এটাই কিন্তু আশা ছিল। কিন্তু 3 মে হঠাৎ করে এক নতুন নাম ঘোষণা হলো, জানিয়ে সেভাবে কখনো জল্পনা ছিল না। আমরা যদি একটু ভোট পার্সেন্টেজটা দেখি যে 2019 সালে কিন্তু RAHUL GANDHI হেরে গেলেও খুব বেশি ভোটের মার্জিনে তিনি হারেননি এবং লাস্ট দুটো যে নির্বাচন, লোকসভা নির্বাচন 2014 এবং 2019, দুটোতেই কিন্তু প্রতিপক্ষ একই ছিল। RAHUL GANDHI র প্রতিপক্ষ ছিলেন স্মৃতি ইরানি এবং 2014-তে স্মৃতি ইরানি হেরেও যান RAHUL GANDHI র কাছে এবং 2019-এ যখন স্মৃতি ইরানি জিতলেন তখন তার ভোট পার্সেন্টেজ ছিল 49.7%, সেখানে CONGRESS এর ভোট পার্সেন্টেজ ছিল 43%, অর্থাৎ খুব বেশি মার্জিনে কিন্তু জেতেনি।
স্মৃতি ইরানি একদমই নয়।
সুতরাং যে রাহুলের জেতার কোনো সম্ভাবনাই ছিল না বা CONGRESS এর জেতার কোনো সম্ভাবনাই ছিল না, এটা তো বলা যায় না।
বরঞ্চ আমরা যদি দেখি যে 2014 থেকে 2019-এ সেক্ষেত্রে বিজেপির ভোট পার্সেন্টেজের গ্রোথ অনেক বেশি হয়েছে, কারণ CONGRESS এর আসন মানে ভোট পার্সেন্টেজ তখনও কিন্তু এই 46-50%-এর কাছাকাছি ছিল, সেখানে বিজেপি ছিল 36%, অর্থাৎ বিজেপির উত্থান হয়েছে, CONGRESS এর কিন্তু সেভাবে হাত যে দুর্বল হয়ে গেছে সেটা বলা যায় না। তাহলে হট করে কেন RAHUL GANDHI আমেঠি আসনটা ছেড়ে দিলেন?
কেন
পুরোটাই কি শুধু হারের ভয়? অর্থাৎ গান্ধী পরিবার কি নির্বাচনে হারটা মেনে নিতে পারছে না? এবার সেক্ষেত্রে আমেঠির কথা যখন হচ্ছে তার সঙ্গে রায়বেরেলির কথাও বলতে হবে।
রায়বেরেলির কথা বলতে হবে এবং মানে রায়বেরেলির ক্ষেত্রে কিন্তু সেই হিসেবে বলা যেতে পারে যে এখনো পর্যন্ত সেখানে CONGRESS এর মাটিটা শক্ত আছে, কারণ আমেঠিতে স্মৃতি ইরানির কাছে হেরে গেলেও গত 2019-এর লোকসভা নির্বাচনে সোনিয়া গান্ধী কিন্তু রায়বেরেলিতে জিতে যান এবং বেশ ভালো ভোটের মার্জিনেই জিতে যান, সেরকম কোনো মানে অসুবিধেই হয়নি, কারণ বিজেপি
রায়বেরেলি থেকে জিতে যান, মানে 55% সোনিয়া গান্ধী ভোট পেয়েছিলেন, বিজেপি পেয়েছিল 38%।
38% ভোট, অর্থাৎ অনেকটাই মার্জিন। অর্থাৎ সেখানে কিন্তু মানে যদি বিশ্লেষণ করে দেখা যায় তাহলে কিন্তু একটা স্পেকুলেশন করা যায় যে রায়বেরেলিতে CONGRESS এর জেতার সম্ভাবনাটা অনেক বেশি। মানে আমরা যদি গত লোকসভা নির্বাচনের ফলাফলের নিরিখে হিসেব করি তাহলে সেই ক্ষেত্রে এটাও প্রশ্ন উঠছে যে তাহলে RAHUL GANDHI জয় নিশ্চিত জেনেই কি রায়বেরেলি আসনটা নিজের হাতে রাখলেন?
একদমই RAHUL GANDHI জেতার জন্যই একদমই সমালোচকরা অর্থাৎ বিজেপির তরফে কিন্তু এই কথাটাই বলা হচ্ছে যে RAHUL GANDHI একটা সেফ সাইডে খেলতে চেয়েছেন, অর্থাৎ জানেন যেখান থেকে আমি জিতে যাব, এত বছর ধরে এই আসনে আমার মা জিতে এসছে এবং পরিবারের বাকি সদস্যরাও যবে গান্ধী পরিবারের বাকি সদস্যরা যখন দাঁড়িয়েছেন, সেই জওহরলাল নেহেরুই হোক কি ইন্দিরা গান্ধী হোক, তারা সকলেই কিন্তু তাদের সকলের জেতার ট্র্যাক রেকর্ডটা রয়েছে। অর্থাৎ RAHUL GANDHI ও নিজের যাতে জয়টা নিশ্চিত থাকে, যে মানে এখন যা পরিস্থিতি, CONGRESS এর টালমাটাল অবস্থা, বাই চান্স যদি ওয়েনাড আসন হাতছাড়া হয়ে যায় তাহলে অপশন হিসেবে রায়বেরেলিটা থাকবে।
রায়বেরেলি কেন্দ্রের কথা যখন বললি, তুই ইন্দিরা গান্ধীর কথা বলছিলি, সেই জন্য এটা উল্লেখ করতেই হয় যে এই রায়বেরেলি কেন্দ্র থেকে কিন্তু ইন্দিরা গান্ধী দীর্ঘদিন জয়ী হয়ে সাংসদ হয়েছেন এবং এই কেন্দ্র থেকে জয়ী হয়ে তিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন। সুতরাং এই সিটের কিন্তু একটা আলাদা ঐতিহ্য আছে, এই সিটের একটা আলাদা ইতিহাস আছে, আলাদা মর্যাদা আছে। এবং যখন ইন্দিরা গান্ধীর প্রয়াণের পর, তারপরও কিন্তু গান্ধীদের হাতেই থেকেছে। যদিও মাঝখানে অন্য প্রার্থী দেওয়া হয়েছিল এবং সেক্ষেত্রে CONGRESS প্রায় হারাতে বসেছিল ওই আসনটা। তখন 2004 সালে আমেঠি আসন ছেড়ে সোনিয়া গান্ধী নিজে রায়বেরেলি থেকে ভোটে লড়ার সিদ্ধান্ত নেন এবং তারপর থেকে একটানা সেই কেন্দ্র থেকেই সাংসদ ছিলেন সোনিয়া গান্ধী।
রায়বেরেলিতে চলে আসেন। 2019 অব্দি যত বছর নির্বাচন, যতগুলো লোকসভা নির্বাচন হয়েছে প্রত্যেকটাতেই সোনিয়া গান্ধী এই রায়বেরেলি আসন থেকেই লড়েছেন। এখন তিনি শারীরিক অসুস্থতার কারণে বলেছেন নির্বাচনে লড়তে পারবেন না, তাই রাজ্যসভায় চলে গিয়েছেন।
একদমই। আর সেই হিসাব করলে কিন্তু আমেঠি আসনের মর্যাদাও নেহাত কম নয়।
একদমই। আমেঠির যদি আমরা হিস্ট্রিটা দেখি তাহলে একদম রাজা রাজরাদের সময়ে চলে যেতে হবে, কারণ আমেঠি রাজাদের একটা গুরুত্বপূর্ণ অংশ ছিল, যে রাজ পরিবারের শাসন চলতো যেখানে। সেক্ষেত্রে তখন রাজাদের সঙ্গে এই গান্ধীদের কিন্তু খুব ভালো সম্পর্ক ছিল। সেই থেকেই গান্ধীরা নিজেদের জায়গাটা পাকা করেছিল। প্রথম 1977 সালে গান্ধী পরিবার এই আর আমেঠি আসনে প্রবেশ করে। কার হাত ধরে? সঞ্জয় গান্ধী। প্রথম নির্বাচনে দাঁড়ান, কিন্তু তিনি হেরে যান। এরপরে 1980 সালে তিনি আবার ভোটে দাঁড়ান, এইবার জয় নিশ্চিত হয় তার। কিন্তু সেই বছরই ওনার বিমান দুর্ঘটনা ঘটে, তিনি মারা যান। এরপরে 1981 সালে যখন আবার উপনির্বাচন হয় তখন তার জায়গা থেকেই দাঁড়ান বড় ভাই রাজীব গান্ধী, তিনিও ভোটে যেতেন। পরপর যতগুলো নির্বাচন হয়েছে তিনি জিততে থাকেন। অর্থাৎ 1984 সালে, 1989 সালে এবং 91 সালে প্রত্যেকটা নির্বাচনেই তিনি এই আমেঠি আসন থেকেই দাঁড়িয়েছিলেন এবং জিতেও ছিলেন। 1991 সালে রাজীব গান্ধীর হত্যার পরে এই আসন ফাঁকা হয়ে যায় যখন, তখন গান্ধী পরিবারের হাত থেকে দায়িত্বটা সরিয়ে সতীশ শর্মা, CONGRESS এর এক কর্মী, তাকে প্রার্থী করা হয়। তিনি সেই ভোটে জেতেন। কিন্তু 1996 সালেও জেতার পরে 1998 সালে আবার যখন সরকার টালমাটাল হয়, আবার নির্বাচন হয়, তিনি হেরে যান। এরপরে তখন আবার গান্ধী পরিবার নিজের হাতে দায়িত্বভার তুলে নেয়।
অর্থাৎ আমরা দেখতেই পাচ্ছি যে গান্ধী পরিবারের যে হিস্ট্রিটা, সেটা কিন্তু পুরোপুরিভাবে এই আমেঠি এবং রায়বেরেলি এই দুটো আসন থেকেই রিভলভ করছে।
এই দুটো আসনের মধ্যে কিন্তু রিভলভ করছে এবং একটা অক্ষুণ্ণ ছিল আর কি গান্ধী পরিবারের এই যে একটা জয়ের যে একটা ধারা, সেটা কিন্তু অক্ষুণ্ণ ছিল সেখানে একদম।
একদমই 2019 সাল অবধি।
এবং সেখানে এখন আমেঠি থেকে যাকে প্রার্থী করা হলো তিনি জিতবেন বা জিতবেন না সেটা পরের বিষয়, কিন্তু যদি জেতেন সেক্ষেত্রেও গান্ধী পরিবারের হাতে আর আমেঠিটা থাকলো না, এটা কিন্তু বলা যেতেই পারে।
এই আমেঠির সঙ্গে কিশোরীলাল শর্মার যোগাযোগ কিন্তু অনেক দিনের। আমি আগেই বলেছি যে রাজীব গান্ধীর অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু ছিলেন কিশোরীলাল শর্মা। রাজীব গান্ধীর মৃত্যুর পরে গান্ধী পরিবারের সঙ্গে তার ঘনিষ্ঠতা আরও বাড়ে। ইনফ্যাক্ট 1999 সালে যখন সোনিয়া গান্ধী প্রথমবার আমেঠি আসন থেকে লড়েছিলেন, তাকে ভোটে জিততে সব থেকে বেশি সাহায্য করেছিলেন এই কিশোরীলাল শর্মাই। সেই কারণেই যখন গান্ধী পরিবারের এই টালমাটাল অবস্থা যে তারা কাকে প্রার্থী করবে, এই দুটো গুরুত্বপূর্ণ আসন যেটা তো কখনোই তাদের হাতছাড়া হয় না, সেই ক্ষেত্রে তারা ভরসা রেখেছেন এই কিশোরীলাল শর্মার ওপরে।
কিন্তু দেখ, মানে রাজনীতিতে বল বা যে কোনো জায়গাতেই একজন পিছনে থাকা একজন মানুষ যিনি সাপোর্ট আর আরেকজন মুখ, এই দুজনের মধ্যে তো একটা তফাৎ আছে, সেটা তো বলতেই হবে।
এবার সেক্ষেত্রে তো তাহলে প্রিয়াঙ্কা গান্ধীর কথাটা বলতেই হবে। তার কারণ যখন থেকে এই রায়বেরেলি এবং আমেঠি আসন নিয়ে জল্পনা শুরু হয়েছে, সেই সময় থেকেই শোনা যাচ্ছিল যে আমেঠি থেকে প্রার্থী হবেন RAHUL GANDHI এবং রায়বেরেলি থেকে অর্থাৎ সোনিয়া গান্ধীর আসন থেকে প্রার্থী হবেন তার মেয়ে প্রিয়াঙ্কা গান্ধী।
প্রিয়াঙ্কা গান্ধী কিন্তু এখনো পর্যন্ত কখনো ভোটে লড়েননি, যদিও তিনি রাজনীতির ময়দানে সক্রিয়ভাবে প্রবেশ করেছেন অনেক পরে।
একদমই
মানে রাহুল
2019 সালের নির্বাচনেও কিন্তু গোটা নির্বাচন পরিচালনার দায়িত্বভার ছিল প্রিয়াঙ্কা গান্ধীর ওপরে, তাহলে তিনি কেন নির্বাচনে দাঁড়ান না?
একদম এটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠছে। এবং যখন 3 তারিখে যখন এই দুটো কেন্দ্রের নাম ঘোষণা হয়ে গেল, তখন কিন্তু আবারও এই প্রশ্নটা উঠতে শুরু করেছে যে প্রিয়াঙ্কা গান্ধী কেন ভোটে দাঁড়ালেন না, RAHUL GANDHI তাকে দাঁড়াতে দিচ্ছেন না, নাকি প্রিয়াঙ্কা গান্ধী কি ফলাফল হতে পারে সেই আশঙ্কা থেকে ভোটে লড়তে চাইছেন না। যদিও এটা নিয়ে প্রিয়াঙ্কা গান্ধীর একটা নিজস্ব ব্যাখ্যা আছে এবং প্রিয়াঙ্কা গান্ধী যেটা অনেক জায়গাতেই বলেছেন যে যদি তিনি ভোটে দাঁড়ান এবং RAHUL GANDHI ভোটে দাঁড়ান, সেক্ষেত্রে দুজনেই যদি জয়ী হয়ে সাংসদ হন এবং সোনিয়া গান্ধী তো রাজ্যসভার সাংসদ, তাহলে গান্ধী পরিবারের 3 সদস্য সাংসদ হয়ে যাবে। এটাতে বিরোধীদের বা বিজেপির কটাক্ষ করতে বা আক্রমণ করতে সুবিধা হবে, তাদের হাতে অস্ত্র তুলে দেওয়া হবে, সেই জন্য তিনি ভোটে দাঁড়াতে চান না। এই কথাটা কিন্তু তিনি বলেছেন। কিন্তু তারপরও যেখানে সোনিয়া গান্ধীর টিকিট পাওয়ার সুযোগ নেই, সেখানে প্রিয়াঙ্কা গান্ধী কেন টিকিট পেলেন না, কেন ভোটে লড়লেন না, তাহলে কি আদৌ তো কোনোদিন তিনি ভোটে লড়বেন না, এই প্রশ্নটাও কিন্তু উঠে আসছে।
আবার এখানেই কিন্তু বিরোধীরা আরেকটা যুক্তি দিচ্ছেন, বলছেন যে প্রিয়াঙ্কা গান্ধী প্রথম নির্বাচনেই হারের ভয় পাচ্ছেন, সেই কারণে তিনি নির্বাচনে দাঁড়ানোর ঝুঁকিটাই নিচ্ছেন না। আবার রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু অন্য একটা তত্ত্ব তুলে ধরেছেন। তাদের যুক্তি, RAHUL GANDHI মোটামুটি জানেন যে তিনি হয়তো ওয়েনাড আসন থেকে জিতে যাবেন।
রায়বেরেলি তার কাছে একটা অপশন হিসেবে রয়েছে। সেক্ষেত্রে তিনি যদি দুটো আসনেই জিতে যান তাহলে সাংসদ পদ থেকে ইস্তফা দেবেন এই রায়বেরেলি আসন থেকে, অর্থাৎ তখন রায়বেরেলিতে উপনির্বাচন করতেই হবে। আর সেই উপনির্বাচনের পথ ধরেই প্রিয়াঙ্কা গান্ধী সক্রিয়ভাবে রাজনীতিতে মানে সাংসদ হিসেবে প্রবেশ করবেন।
যদিও এগুলো সবই জল্পনা এবং এতদিন ধরে যা জল্পনা হয়েছে গান্ধী পরিবারকে নিয়ে, এবারে কিন্তু সেই হিসেব কোনোটাই মেলেনি। না তো আমেঠি থেকে RAHUL GANDHI ভোটে লড়ছেন, না তো প্রিয়াঙ্কা গান্ধী রায়বেরেলি থেকে ভোটে লড়ছেন।
ভোটে দাঁড়াচ্ছে
সুতরাং যদি তুই যে ব্যাখ্যাটা দিচ্ছিস যে রায়বেরেলি থেকে যদি CONGRESS ওই আসনটা ছেড়ে, মানে সরি RAHUL GANDHI যদি ওই আসনটা ছেড়েও দেয়, যদি চলেও যায়, সেক্ষেত্রে যদি বাই ইলেকশন হয় সেক্ষেত্রেও আদৌ প্রিয়াঙ্কা গান্ধীকে দাঁড় করানো হবে নাকি কোনো স্থানীয় কোনো CONGRESS এর কোনো কর্মী বা CONGRESS এর কোনো নেতার উপরে ভরসা রাখা হবে, সেই প্রশ্নটা কিন্তু রয়েই যাচ্ছে।
প্রিয়াঙ্কা গান্ধী দাঁড়াবেন কিনা, একদমই। এবং এই যে ভোটে মানে নমিনেশন জমা দেওয়ার শেষ মুহূর্তে প্রার্থী ঘোষণা করা হচ্ছে, এটাতেও কিন্তু কিছুটা স্পষ্ট হয়ে গেল যে CONGRESS এর ভেতরে কতটা ডামাডোল চলছে। এবার নির্বাচনের ফলাফল প্রকাশ হলেই বোঝা যাবে যে CONGRESS এর আসল অবস্থান কতটা। উত্তরপ্রদেশ যেখানে একদমই CONGRESS এর গড় ছিল যেখানে উত্তরপ্রদেশ, সেখানে এই দুটো আসন সব থেকে গুরুত্বপূর্ণ যে দুটো আসন, সেই দুটো ধরে রাখতে পারলো কিনা।
এবং CONGRESS তাদের এই গড়টা ধরে রাখতে পারলো কিনা,
আমাদের এই আলোচনা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।
আপনাদের মতামত জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.